সুপ্রিয় দর্শক, এই বেদে কন্যার জন্য ইমার্জেন্সি পাত্র চাই। আপনারা ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করেন, যে বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভাই, উনি তো আপনার মেয়ে নাকি?
জি।
আপনার মেয়েকে আপনি অনলাইনে আসছেন বিয়ে দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, উনি তো একজন বেদে মেয়ে, তো উনাকে আপনি অনলাইনে কেন আসছেন? অনলাইনে কেন আসছেন মানে পাত্র খোঁজার জন্য, এই বিষয়টা বুঝতেছি না। আর আমি যতদূর জানি বেদে কন্যারা প্রায় বারো তেরো বছর বয়স হলেই তাদের বিয়ে হয়ে যায়। ওনার বয়স তো মনে হয় পনেরো ষোলো হয়ে গেছে, কিন্তু তাও এখনো বিয়ে দিচ্ছেন না।
ওনার বয়স সতেরো বছর কাছাকাছি চলতেছে।
সতেরো বছরের কাছাকাছি। আচ্ছা, তো একটু বলেন বিস্তারিত, কিরকম পাত্র হলে আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন এবং কিরকম পাত্র চান আপনার মেয়ের জন্য, একটু জানান।
পাত্র বলতে মনে করেন যে একটা জিনিস কি, ওই আমাদের যে বেদের ধর্মটা আছে, মানে আমরা যে ধর্মটা, আমাদের যে আলকা আলসারটা, এটা মনে করেন ওর পছন্দ নাই এক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওই ওরা দেখতেও কিন্তু আমাদের কন্যার মতো মনে হয় না।
জি জি জি। না না না, ওনাকে দেখে আসলে বেদে কন্যার মতো মনে হচ্ছে না।
তো সেজন্য আমিও চাচ্ছি যে ওই যেহেতু আমাদের এই কালচারটা ছেড়ে চলে যাইতে চাইতেছে, আলাদা একটা জগতে যাইতে চাইতেছে, তো আমি তাকে বাধা দিতে চাচ্ছি না।
জি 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 জি
তার জন্য আমি বলবো যে যদি কোনো মুসলিম ধর্মের কোনো ছেলে যদি ওকে বিয়ে করে, তাহলে আমি ওকে তার হাতে তুলে দিব।
তার হাতে তুলে দেবেন। আচ্ছা, একটু বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনি।
হুম।
আচ্ছা আপু, আপু উনি হচ্ছে আপনার বাবা, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই শুনেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য, কিরকম পাত্র হলে আপনি বিয়ে করবেন? আর আপনাকে দেখে কিন্তু আসলে বেদে কন্যা বেদে কন্যা লাগতেছে না। বিশেষ করে বেদে কন্যাদের কিন্তু নাক কান অনেক নাক কানে অনেক ইয়া থাকে, বিন্দানো থাকে, তো আপনার কিন্তু এগুলা কিছুই দেখতে পারতেছি না। হাত খালি, গলা খালি, কান নাক সবকিছু খালি। হ্যাঁ, এটার কারণ কি একটু বিস্তারিত বলেন।
আমার ছিল, আমার নাকে কানে সবকিছুই ছিল, কিন্তু আমি খুলে ফেলছি।
নাকে কানে সবকিছু ছিল কিন্তু আপনি খুলে ফেলছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি সাপ ধরতে পারেন?
হ্যাঁ, ধরতে পারি।
সিঙ্গা লাগাইতে পারেন?
হ্যাঁ, সব পারি।
মানুষকে বোকা বানিয়ে জাদু খেলা দেখায় অনেক টাকা পয়সা আনতে পারেন তো নাকি?
এইসব সবই পারি।
সবকিছু পারেন, হ্যাঁ। আচ্ছা, তো কিরকম পাত্র হলে আপনি বিয়ে করবেন?
ভালো এবং সৎ মনের মানুষ হলেই আমার চলবে, অত টাকা পয়সার কোনো দরকার নেই।
ভালো এবং সৎ মনের মানুষ, যে আপনাকে স্থায়ীভাবে বসতি করে দিবে, যাতে বিয়ের পর আপনাদেরকে এভাবে যাযাবরের মতো না থাকতে হয়, এরকম পাত্র আপনি চান,
হ্যাঁ, যাতে আমি সবাইকে বলতে পারি যে আমার একটা স্থানীয় ঠিকানা আছে, আমি ওখানে থাকি।
ওইখানে থাকেন। আচ্ছা ভাই, আপনার বয়স কিন্তু তেমন বেশি হয় নাই, অথচ আপনার এত বড় একটা মেয়ে, ঠিক আছে? আচ্ছা, আপনার মেয়ে কি ফোন চালা, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমার সাথে যদি এখান থেকে চলে যায়, এরপরে যদি আমার সাথে যোগাযোগ নাও করে, তারপর আমি চেষ্টা করবো তাদের সাথে যোগাযোগ করার জন্য। কারণ যে জায়গায় বিয়ে দিই, হয়তোবা আমি তার
না না না, এখন বিয়ে করতে হলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগটা করবে?
ও হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে দেবো, আপনি নাম্বার নিয়ে যান।
নাম্বারটা কি আপনার নাকি আপুর?
নাম্বারটা ওরই আছে।
আপু আপনার নাম্বারটা একটু বলেন, নাকি আমি পরবর্তীতে স্ক্রিনে দিয়ে দিব?
আমি আপনাকে পরে দিয়ে দেবো না, আপনি স্ক্রিনে দিয়ে দেন তাহলেই হবে।
ঠিক আছে। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। এই যে দেখেন, এই আপুর কিন্তু মনের ইচ্ছা, সে এই সম্প্রদায় ছেড়ে সে স্থায়ীভাবে বসবাস করতে চায়, সে আর এইভাবে যাযাবরের মতো ঘুরতে চায় না। তো আপনাদের একটা শেয়ারের কারণে হয়তোবা ওনার জীবনটা পরিবর্তন হতে পারে, ওনার মনের স্বপ্নগুলা পূরণ হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বিয়ে করতে হলে দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।